হ্যাঁ, আসো আসো আসো। School tata tata, flying kiss দিয়ে যা school. Hello everyone, welcome back to our channel HUBY DUBY with a new vlog. R a very good morning to everyone. আজকের ব্লগটা একটু স্পেশাল because জীবনের প্রথম স্কুল, আমার জীবনের প্রথম স্কুল কেমন ছিল, I mean first day of school কেমন ছিল I don't know, কোনো ভিডিও ফটো কিছু নেই আর মেমোরিতেও নেই। তো আজকে প্রনিলের 1st day of school, তো সকাল থেকে অনেক কাজ আছে, সেগুলো করে নেবো। আর দেখতে থাকুন পুরো ব্লগটি, প্রনিলের ফার্স্ট ডে অ্যাট স্কুল কেমন যায়, চলুন দেখা যাক পুরো ব্লগটি।
I am who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again. My future needed clarity.
Pranil ঘুম থেকে উঠে গেছে। পাপা গুড মর্নিং। কি হলো
Blah, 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 blah.
Papa? Good morning. Come come. গুদু গুদু, নাও নাও, হা হা হা, এই যে এই যে এই যে এটা হা হা। সকাল সকাল আমি ওকে এই বালা প্রাশন ইমিউনিটি বুস্টারটা আমার দিই, এটা খুব হেল্পফুল। এতে ওর ঠান্ডা লাগে না, অ্যালার্জি প্রবলেম থাকলেও সেটাও হবে না। তো আপনারা চাইলেও এটা কিন্তু দিতে পারেন বেবিদেরকে। আজকে তো ডাবির স্কুল সকালবেলা, তাই ও দেরি না করে 6:30 স্কুল চলে গেছে। তাই হেডমাস্টারকে বলে আছে তাড়াতাড়ি ছুটি নেবে, নিয়ে প্রনিল স্কুল যাওয়ার আগে ও স্কুলের সামনে চলে আসবে। তার আগে আমি স্নান খাওয়াটা করে নেবো, আমার প্রনিলকে রেডি করিয়ে নেবো, খাইয়ে নেবো, দেন রেডি হয়ে যাবো প্রনিলের স্কুল। তাই না বাবা? এটা কিসি? হুম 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 হুম। হলো ঝাড় দেওয়া হলো? হ্যাঁ, চলো এবার ফ্রেশ হয়ে নেবে। এই হচ্ছে ওর স্কুল ব্যাগ। স্কুল থেকে বলে দিয়েছে ওর নাম অ্যান্ড গার্জেন নাম এখানে লিখে দিতে। আর এই হচ্ছে ওর স্কুলের নেম, লীলা ইংলিশ একাডেমি। আর তার সাথে ভেতরে আজকে ডকুমেন্টেশনের জন্য সব ডকুমেন্টস নিয়ে যাচ্ছি, তার সাথে ওর জন্য একটা ড্রয়িং বুক আর রং পেন্সিল।
পাপা এই যে এটা কাঁধে নাও, ব্যাস আজ থেকে তোমার লাইফের বোঝা নেওয়া স্টার্ট। বেস্ট অফ লাক papa, best of luck, I love you. তুমি গদরাও নিয়ে যাবে স্কুলে? হ্যাঁ, এটা কিন্তু তোমার সারা জীবনের খেলনা। পাপা এটা হ্যালো করে দাও, সবাইকে হ্যালো করে দাও, ফ্লাইং কিস বলো। আজকে আমার ফার্স্ট স্কুল, সবাই আমাকে আশীর্বাদ করো। কি হলো, মুখটা এরকম হয়ে গেল কেন? হ্যাঁ, কত ফ্রেন্ড হবে পাপা আজকে, তোমার কত খেলনা হবে, কত ফ্রেন্ড হবে, ম্যাডামগুলো আদর করবে। হ্যাঁ, 2 3। তো রান্নাবাহি চলে এসছে, ওর জন্য রান্নাটা হয়ে যাচ্ছে, খাবার খেয়ে নেবো, দেন আমি স্নান করে ওকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। ওর জন্য টিফিন বক্স কিনতে বলেছিল, বাট আমার কেনা হয়নি কালকে, আজকে কিনে নেবো। এই ওয়াটার বটলটা আজকে নিয়ে যাবে। তো এটা যেহেতু বাড়ির ওয়াটার বটল, তো ওর জন্য নতুন একটা ওয়াটার বটল কেনা হবে আজকেই। High five papa, high five, high five, high five. সকাল পাপা ব্রেকফাস্ট রেডি। সকাল হলে ওকে একটু ছাদে নিয়ে আসি আমি, এখানে কিছুক্ষণ ফুল টুল দেখে, হাঁটাহাঁটি করে। এটা হচ্ছে একটা অর্কিড, খুব সুন্দর, বেশ বড় ফুল ফোটে, গ্যাংটক থেকে আনা। শুধুমাত্র এপ্রিল মাসেই এরকম বড় বড় অর্কিড ফুল ফোটে ওঠে। এ নাও, এ নাও, এ নাও, এ নাও। I love you papa. এই দেখুন খুব সুন্দর একটা জবা ফুল ফুটেছে। মানে আমি খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, ব্রেকফাস্ট ডান। তো এবার একটু পরে ওকে স্নান করিয়ে দেবো, স্নান করে নিজে স্নান করে নেবো, নিয়ে তারপরে ওর স্কুল যাবো। ধরে ধরে আস্তে আস্তে যাও পাপা, চলো স্নান স্নান স্নান, চলো। কোন দিকে, কোন দিকে যাবো, কোন দিকে যাবো স্নান করতে, কোন দিকে যাবো? এদিকে বাথরুমে? ও চলো। পাপা স্নান করে রেডি, আমি খেয়ে নিয়ে ওকে ড্রেস পরিয়ে নেবো। ততক্ষণ একটু ওর জন্য টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখুক আজকে, নাহলে মুডটা খারাপ হয়ে যাবে। তো লার্নিং ভিডিওগুলোই চালাই 1 থেকে 10 পর্যন্ত, ও খুব মজা পায়। এই দেখুন তো এখন বাজে 9:30, আর আমরা দুজনেই রেডি। দুজনেই আজকে পুরো হোয়াইট অ্যান্ড ব্লু কম্বিনেশনে যাচ্ছি। পাপাকে স্কুলে দিতে যাবো, তারপরে ওখান থেকে কিছু টাইম স্পেন্ড করে তারপরে অফিস। চলুন যাওয়া যাক। পাপা let's go, let's go, ইয়ে স্কুল। প্রতিদিন ওর সাথে টিফিন পাঠাতে বলেছে, যাতে ওদেরকে দিয়ে নিজে হাতে খাওয়ানোর প্র্যাকটিস করাতে পারে মাসিরা। তো ওদের দেওয়া হচ্ছে বানানাস অ্যান্ড কিশমিশ। এই হচ্ছে পাপার ওয়াটার বোতল। বলেছে একটা এক্সট্রা করে ড্রেস দিয়ে দিতে, যাতে দরকারের সময় চেঞ্জ করতে পারে। Let's go to school বাবা। হ্যাঁ হ্যাঁ, ফ্লাইং কিস, ফ্লাইং কিস। হ্যাঁ, বাবা বাবা বাবা, হ্যাঁ সুন্দর।
ইয়ে বাবা বাবা,
আসো আসো আসো, তুমি যাও, তুমি গেট পর্যন্ত যাও। কেমন লাগলো ফার্স্ট ডে স্কুলে দিয়ে ছেলেকে?
বুঝতে পারছি না, ও কাঁদছে না আমি কাঁদবো, আমি বুঝতে পারছি না কি করবো। আমি তো দৌড়াতে দৌড়াতে আসলাম স্কুল থেকে একটু তাড়াতাড়ি, যে আজকে ফার্স্ট ডে, আজকে আমাকে থাকতেই হবে যে করেই হোক। কাঁদবে হয়তো, এখন বুঝতে পারলাম না, এখনো তো ঢুকতে গিয়ে কাঁদলো না, এখন কি করছে ভেতরে গিয়ে ভগবানই জানে। একটা টেনশন তো হয়, দেখা যাক কি হয় কি করে।
অ্যাকচুয়ালি ভেতরে তো অনেক খেলনা আছে, অনেক ফ্রেন্ডও আছে, ওদের সাথে বসিয়ে দিয়েছে, তো এখনো পর্যন্ত কাঁদেনি। আমরা ওয়েট করে কিছুক্ষণ, তারপরে যাবো বাড়ি। তো কই দেখি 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 দেখি, এই যে কই বাই বাই করে দাও।
সবাই টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। মা কেমন লাগলো তোমার ফার্স্ট ডে?
তোমার কি রাগ হয়েছে? রাগ হয়েছে
কেমন লাগলো পাপা? ও ভালো না? ফার্স্ট ডেতে ও মোটামুটি 1 ঘন্টা থাকলো, এটাই অনেক। আমি তো ভেবেছিলাম 15-20 মিনিট থাকবে।
না? অনেকক্ষণ পর কেঁদেছে
হ্যাঁ, আর প্রথম থেকে কাঁদেনি, খেলনা দিয়েছিল, তো পরে কেঁদেছে অনেক।
অ্যাকচুয়ালি, অনেকক্ষণ পর দেখতে পাইনি, ভাবছে যে রান্নন সবাই কানা।
ওটাই তো। এই ছিল আমাদের ফার্স্ট ডে ব্লগ। দেখা যাক সারাদিন কেমন কাটে। এখন বেশ 11:30, তো বলছে ঘুমিয়ে গেছে, দেখা যাক ওকে আনবে।
नींद से उठा दिया ना।
ঠিক আছে, ঠিক আছে। পাপা, পাপা স্কুল থেকে একটা গিফট দিয়েছে, খুব সুন্দর। বাবা গিফট মিলা তুমি? হ্যাঁ চলো, এই তো ঠিক আছে।
হ্যাঁ।
আবার বেশি দিন হয়ে গেল, এখনো পাপা কাঁদতে কাঁদতে বেরোচ্ছে। কবে যে হাসতে হাসতে বেরোবে। হ্যাঁ চলো।